নমস্কার বন্ধুরা, আরও একবার তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি CC 4 semester 3 সিইউতে যারা হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো তাদের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে 5 মার্কসে ক্যারোলিঞ্জীয় নবজাগরণ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। উত্তরটা তোমরা দেখে নাও। রেনেসাঁ শব্দের আবিধানিক অর্থ নবজাগরণ বা পুনর্জাগরণ। এটা পুনর্জাগরণ, ঠিক আছে। বিশ্ব সভ্যতার ইতিহাসে ধ্রুপদী সংস্কৃতির বিকাশ ঘটে প্রাচীন যুগে। পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের পরে ধ্রুপদী সংস্কৃতির অগ্রগতি সাময়িকভাবে স্তব্ধ হয়ে যায়। সামন্ততান্ত্রিক কাঠামোর মধ্য থেকে এই পর্যায়ে পুনরুত্থিত হয়ে বিশ্ব সভ্যতার আঙিনায় ফিরে আসে ক্যারোলিঞ্জীয় যুগে। সম্রাট শার্লেমেন নিজের শিক্ষার থেকেও সাম্রাজ্যের বৌদ্ধিক বিকাশের দিকেই বেশি নজর দিয়েছিলেন। এর ফল হিসেবে শিক্ষা এবং পাণ্ডিত্যে, সাহিত্য ও দর্শনে এক বিরাট উৎসাহের পুনর্জাগরণ ঘটেছিল। এই বিরাট পুনরুত্থানকে ক্যারোলিঞ্জীয় যুগে নবজাগরণ বলা হয়ে থাকে। নেক্সট প্যারাগ্রাফ। শার্লেমেন মৃতপ্রায় রোমান সাম্রাজ্যের পুনরুত্থানের সম্ভাবনা নিয়েই সম্রাটের দায়িত্ব গ্রহণ করেছিলেন, কিন্তু তার প্রভাবশালী ও কর্মতৎপর ব্যক্তিত্ব অচিরেই তাকে জ্ঞান ও সংস্কৃতির পৃষ্ঠপোষক হিসেবে চিহ্নিত, এখানে ত হবে, চিহ্নিত করে। মূলত ক্যারোলিঞ্জীয় শাসকদের নেতৃত্বে পশ্চিম ও মধ্য ইউরোপ ঐক্যবদ্ধ হলে সমকালীন সামাজিক ও সাংস্কৃতিক জীবনে একটি বড় বড় রকমের আলোড়ন উপস্থিত হয়। রোমান সাম্রাজ্যের পতনের পরে সমগ্র ইউরোপ যে বন্ধ্যাত্বের অন্ধকারে নিমজ্জিত হয়েছিল, ক্যারোলিঞ্জীয় যুগে সেই তমসাচ্ছন্ন জীবনের অবসান ঘটে। ফলে এক সাংস্কৃতিক নবজাগরণ উপস্থিত হয়। ইতিহাসে তা ক্যারোলিঞ্জীয় রেনেসাঁ নামে পরিচিত। পরের প্যারাগ্রাফ। ক্যারোলিঞ্জীয় রেনেসাঁসের জ্ঞানচর্চা সীমাবদ্ধ ছিল মূলত খ্রিস্টধর্ম ও খ্রিস্টান ধর্মগুরুদের মধ্যে। ষষ্ঠ শতাব্দী থেকে খ্রিস্টান ধর্মগুরুদের মধ্যে এক ধরনের গোঁড়া চিন্তা সক্রিয় থাকতে দেখা যায়। খ্রিস্টধর্ম ও সংস্কৃতি চর্চার প্রয়োজনে ল্যাটিন ভাষা শেখা ছিল অপরিহার্য। শার্লেমেনের ঐকান্তিক ইচ্ছা ছিল জ্ঞানের ধারাকে চারিদিকে ছড়িয়ে দেওয়া, কিন্তু তার পক্ষে এই শিক্ষা ও সংস্কৃতি আলোড়ন যাজক সম্প্রদায়ের বাইরে বিকশিত করা সম্ভবপর হয়নি। তবে অন্ধকার যুগ থেকে আলোতে উত্তরণ করার জন্য ক্যারোলিঞ্জীয় রেনেসাঁ যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পরের প্যারাগ্রাফ। ক্যারোলিঞ্জীয় রেনেসাঁর কেন্দ্র ছিল রাজপ্রাসাদ ও মঠের শিক্ষা প্রতিষ্ঠান সমূহ। এই নবজাগরণের প্রধান পৃষ্ঠপোষক ছিলেন সম্রাট শার্লেমেন। শার্লেমেন বাস্তবিক অনুধাবন করেছিলেন যে ব্যাপকভাবে জ্ঞানচর্চার বিকাশ ঘটানোর মতো যোগ্য ও গুণী ব্যক্তিত্বের অভাব রয়েছে ফ্রাঙ্ক রাজ্যে, তাই ক্যারোলিঞ্জীয় রেনেসাঁসের মূল ব্যক্তিত্বদের আনা হয়েছিল বিদেশ থেকে। ইটালির রোম ও স্পেন থেকে যে সমস্ত পণ্ডিত এসেছিলেন তারা সকলেই ছিলেন রোমান সংস্কৃতির দ্বারা প্রভাবিত। শার্লেমেনের আমন্ত্রণে ইটালির পিসা থেকে এসেছিলেন পিটার এবং ব্যাকরণবিদ পিটারের কাছে শিক্ষার প্রথম দীক্ষা নিয়েছিলেন শার্লেমেন। এছাড়া বিখ্যাত পণ্ডিত পল ডি ডেকান ও থিওডুলফ শার্লেমেনের রাজধানীতে আসেন তারই আমন্ত্রণে। সাংস্কৃতিক নীতি নির্ধারণে শার্লেমেনের প্রধান পরামর্শদাতা ছিলেন পণ্ডিত অ্যালকুইন। শার্লেমেনের জীবনীকার I heart ছিলেন সেই যুগের এক বিখ্যাত ঐতিহাসিক। অ্যাঞ্জেল বার্ট ছিলেন বিখ্যাত পাণ্ডুলিপি সংগ্রাহক, যিনি প্রায় 200 প্রাচীন পাণ্ডুলিপি সংগ্রহ করেছিলেন। পরের প্যারাগ্রাফে দেখো, ক্যারোলিঞ্জীয় রেনেসাঁসের অন্যতম গুরুত্বপূর্ণ দিক হল প্রাচীনকালে বিখ্যাত গ্রন্থগুলিকে নতুনভাবে জনপ্রিয় করে তোলা এবং এগুলির পুনরুদ্ধার ও সংস্কার করা। আসলে এই নবজাগরণের শুরুতে লক্ষ্য করা যায় প্রয়োজনীয় পুঁথি ও গ্রন্থের স্বল্পতা। কোনো কোনো বিশপ তার অঞ্চলে একটিও পূর্ণাঙ্গ বাইবেল পায়নি। অ্যালকুইন দেশ থেকে পাণ্ডুলিপি সংগ্রহ করে এই অভাব কিছুটা মিটিয়েছিলেন। শার্লেমেনের প্রাসাদ সংলগ্ন বিদ্যালয়ে অভিজাত ও সভাসদদের পাঠগ্রহণ ছিল বাধ্যতামূলক। এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন অ্যালকুইন। কবি থিওডুলফ ছাড়াও শার্লেমেনের মৃত্যুর পর স্পেন থেকে একাধিক পণ্ডিত এসেছিলেন ক্যারোলিঞ্জীয় রেনেসাঁসে নিজেদের সংশ্লিষ্ট করার জন্য। এই নবজাগরণের যুগে রচিত বিভিন্ন কবিতাসমূহের বিষয়বস্তু ছিল শার্লেমানের বিজয় অভিযানের কাহিনী। খ্রিস্টান ধর্মের বিভিন্ন বিষয় ও মঠ জীবনের বর্ণনাও কিন্তু ছিল। ক্যারোলিঞ্জীয় রেনেসাঁর পরবর্তী প্যারাগ্রাফ। ক্যারোলিঞ্জীয় রেনেসাঁসের একটি গুরুত্বপূর্ণ অবদান হস্তলিখনের অগ্রগতি। এর ফলে অক্ষর বিন্যাসের অনেক পরিপূর্ণতা আসে। ক্যারোলিঞ্জীয় যুগে সর্বপ্রথম পশ্চিম ইউরোপে সঙ্গীত লিখিতভাবে সংরক্ষণ করা হয়। পোপ হ্যাড্রিয়ান শার্লেমেনের অনুরোধে যাজকদের সঙ্গীত শিক্ষা দেওয়ার জন্য একদল সঙ্গীতজ্ঞ পাঠিয়েছিলেন। এই পর্বে সম্রাটের পৃষ্ঠপোষকতায় বিদ্যালয় ছাড়াও গ্রন্থাগার স্থাপন, প্রাচীন পুঁথি সংরক্ষণ এবং উপাসনা সঙ্গীতের মনোনয়ন সাধিত হয়। বর্বর জাতিগোষ্ঠীর শিল্পরীতির সাথে ফ্রাঙ্কোদের নিজস্ব শিল্পরীতির মিশ্রণে এই নতুন শিল্পকলার জন্ম হয়। অলঙ্করণ ও ভাস্কর্য শিল্পের ও ক্যারোলিঞ্জীয় যুগের রোমান এবং বাইজেন্টাইন শিল্পরীতি দ্বারা প্রভাবিত হয়েছিল। ক্যারোলিঞ্জীয় নবজাগরণ বা রেনেসাঁস কোনো আকস্মিক কারণে হঠাৎ সৃষ্টি হয়নি, তা ছিল দীর্ঘ প্রস্তুতির ও সাংস্কৃতিক অনুশীলনের ফল। এই রেনেসাঁর একটি সরি, একটি অবস্তুগত সাংস্কৃতিক আচরণকে ভিত্তি করে জন্ম নিয়েছিল বলে ইতিহাসবিদ ও সমাজ বিশ্লেষকরা মনে করেন। ক্যারোলিঞ্জীয় নবজাগরণে নবশক্তির উদ্দীপনা ধর্ম, সাহিত্য, দার্শনিকতা, শিক্ষা, এমনকি উন্নতিশীল জীবনে সর্বত্র প্রভাব বিস্তার করেছিল। তাই বলা যায়, এই রেনেসাঁস বা নবজাগরণ একটি দীর্ঘ পরিসরের ধারাবাহিক ও প্রগতিশীল আন্দোলনের ফসল ছিল। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের 5 নম্বরের জন্য CC-4-এর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক বাটনটি প্রেস করে দিও এবং তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। যদি কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দরকার পড়ে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এখানে ভিডিওটি শেষ করলাম।